নমস্কার, আজকের নিবেদন স্বনির্ভর হওয়া দ্বিতীয় পর্ব, কলমে দীপঙ্কর রায়। মা, আমি চাকরি পেয়েছি। প্রতিবেশীদের কুকথা উপেক্ষা করে স্বনির্ভর হয়েছি। এখন তো মা তুমি খুশি? বলো না একবার। সত্যি আমিও অনেক খুশি, অস্তিত্বের লড়াই লড়েছি। তুমি তো আমার শাশুড়ি মা, লড়াইয়ে হেরে যেতাম যদি না থাকতে আমার পাশে। তোমার আশীর্বাদের হাত জানি আমার মাথায় রবে। মায়ের স্নেহ ভালোবাসা বিনা সন্তান কেমন করে বাঁচে? আমার ভাই আজও বেকার, পাড়ি দিতে চায় স্বপ্নের উড়ান। ততদিন কি তাদের সংসারে আমি অর্থ দিতে পারি? হেসে শাশুড়ি মা কয়, তুই এতদিনে আমায় এই চিনলি? তোর এই প্রশ্নে আমি অভিমান করলাম ভারী। বাবা মা কষ্ট করে করেছে মানুষ, বাবা তো পৃথিবীতে আজ আর নাই, বাড়িতে মা আর ভাই আছে, তাদের পাশে থাকবি এটাই আমি চাই। তবে হ্যাঁ, তোর স্কুল ছুটির দিনে বিকালে দুজনে হাত ধরে ঘুরতে যাব, ফুচকা আর মোমো খেয়ে প্রাণ খুলে গল্প করব। সেদিন এক স্বর্ণালী দিন আমরা পাব। অতি বৃদ্ধ বয়সে আমার পাশে থাকবি তো? তখন আমায় যাবি না তো ভুলে? কথা দিলাম সারা জীবন পাশে থাকব। আমার মাকে কেমন করে যাব ভুলে? নমস্কার।
There was a song that I could make.